স্যাড বিষয় হচ্ছে যে লোকগুলো করছে আমার আশেপাশেরই লোক, আমাদের আশেপাশে, হয়তোবা আপনি আমাদের মধ্যে হয়তোবা কেউ ওনাদেরকে আবার আমরা হ্যাপি বার্থডে জানাচ্ছি, এমন সব লোক এই কাজগুলো। আর এই কাজগুলো অব্যাহত থাকবে। এই ট্রুথ প্রফেসর ইউনূস বলেছেন, সবাইকে বলেছেন যে এই ট্রুথটা সবাইকে জানাতে কি ঘটনাগুলো ঘটেছে, এটা বাংলাদেশের সবার জন্য জানা উচিত। এবং গুম সংক্রান্ত কমিশন এই বিষয়ে আরও সবার এই যতগুলো রিপোর্ট আছে সেগুলো দিবেন। সামনে ওরা আরও একটা ফাইনাল রিপোর্ট হবে, সেটা দিবেন, সেটা টাইম পরে জানানো হবে।
এটা শুধু বাংলাদেশের না, গ্লোবাল ইস্যু।
আর স্যার বলেছেন এটা বাংলাদেশের বিষয় না, এটা গ্লোবাল ইস্যু, because global অনেকেই এটা হিউম্যান রাইটস গ্রুপগুলো জানতে চায়, পৃথিবীর মানুষ জানতে চায় যে শেখ হাসিনার আমলে আসলে কি হয়েছিল, এটা তো সবাই জানতে চায়। অনেকে তো এই গল্পগুলো অনেকটাই জানেন, কিন্তু আরও বিস্তৃতভাবে জানার জন্য এটা একটা পৃথিবীর সবাইকে জানানো উচিত। আজকে British high commissioner Sarah Cook এসেছিলেন প্রফেসর ইউনূসের সাথে দেখা করতে। আর পুরো তাদের সাথে মিটিংটা ছিল হলো, প্রফেসর ইউনূস আপনি জানেন 9 থেকে 13 তারিখ ইউকে ভিজিটে যাচ্ছেন। সেখানে the King Charles the Third Harmony Award উনি পাবেন, এটা খুবই প্রেস্টিজিয়াস একটা অ্যাওয়ার্ড, সেখানে উনি পাবেন। এবং আজকে মিটিংয়ে জানানো হয় যে মিটিং এই অ্যাওয়ার্ডের সময় অ্যাওয়ার্ড সেরিমনির আগেই প্রাইভেট অডিয়েন্স মানে কিংস চার্লসের সাথে আমাদের চিফ অ্যাডভাইজার একটা মিটিং হবে। আর এছাড়া অন্য যেগুলো সরকারি যেগুলো মিটিং, যেগুলো ইম্পর্টেন্ট সিনিয়র অফিসিয়ালদের সাথে সেই মিটিংগুলো হবে, এটা আমরা বিস্তৃত আরও সামনে এই বিষয়গুলো জানাতে পারবো। সেই বিষয়গুলো বিষয়ই থাকবে। বাংলাদেশের থেকে আমরা যেগুলো ইম্পর্টেন্ট ইস্যু সবগুলোই তোলা হবে এই মিটিংগুলোতে। যে আমাদের প্রফেসর ইউনূসের সাথে এখানে দুইজন ইম্পর্টেন্ট মেম্বার এই ট্যুরে থাকবেন হচ্ছে ব্যাংকের গভর্নর আহসান মনসুর এবং অ্যান্টি করাপশন কমিশনের চেয়ারম্যান আব্দুল মোমেন।